জানো সোনা, একটা রিয়েল বাস্তব কথা, সেটা হচ্ছে অনেক মেয়েরাই বলে যে আমি কিছু করে দেখাবো, আমি কিছু করতে চাই, ভালো কথা। কিন্তু আজ থেকে ঠিক 4 দিন পিছে আমার নজরে একটা বাস্তব ব্যাপার চোখে উঠে আসে। সেটা হচ্ছে এক ফ্যামিলিতে তার বাবা উকিল ছিল এবং তার চার ছেলে মেয়ে ছিল, দু ছেলে দু মেয়ে। তো সেই ব্যাপারে আমি একদিন একটা বাড়িতে গেলাম, সেই জায়গায় সেই দু বোন থাকে এবং সময়ের গতিবেগে তার বড় দাদা বিয়ে করে নেয় এবং সেই বাড়িটা থেকে সেই তিন ভাই বোনকে বার করে দেয় এবং তারা একটা খাস জমিতে এসে বাড়ি করে এবং সেখানে দিন যাপন করতে থাকে। এবং তার যে দু বোনের যে বড় দাদা ছিল, সেই বড় দাদা তাদের দায়িত্ব নিয়ে নেয় এবং সে বলে যে আমরা কিছু করে দেখাবো। তো এই ভাবনা চিন্তা করতে করতে তার দাদার বয়স আজ প্রায় 50-এর কাছাকাছি। সে বোনদের লাইনে নিয়ে আসতে বা বোনদের কিছু করে দেওয়ার উদ্দেশ্যে আজ পর্যন্ত বিয়ে করেনি, বোনদেরকে কিছু করিয়ে দিবে। কিন্তু এই ভাবনা চিন্তা তাদের দুই বোনের মধ্যেও থাকে যে আমরা কিছু করব। তার বাবা মারা গিয়েছে, মারা যাওয়ার পরেই সে এরকম জায়গায় পড়েছে। সে দুই বোন ভাবে যে আমরা অনেক কিছু করব, পড়াশোনা করেছি অনেক দূর, কিন্তু তাদের মধ্যে কেউই এস্টাবলিশ হতে পারে না বা চাকরি সেরকম পায় না। ধীরে ধীরে করতে করতে অনেক বয়স হয়ে যায়। সেই বড় বোনের বয়স প্রায় 45-এর কাছাকাছি, সেও বিয়ে করেনি। মনে একটাই জিদ যে কিছু করতে হবে।
ছোটো বোনও ঠিক সেম, যে আমাদের বড় দাদা দিদি কিছু করে নেই, বিয়ে করে নাই, আমাকে কিছু করতে হবে। এই করতে করতে ছোটো বোনেরও বয়স প্রায় 40 পার। ফ্যামিলিটা এরকমভাবেই এগোইতেছিল এবং লাস্ট ফিনিশিং তিন ভাই বোনেই আজ পর্যন্ত বিয়ে করে নাই। তাই ফ্যামিলিতে যে অনুভব করলাম যে অনেক মেয়েই বলে যে আমি কিছু করে দেখাবো। জীবনটা সময়ের সাথে চলতে হবে, করার সাথে নয়। কী করবে না করবে সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু জীবনকে এগিয়ে নিয়ে যেতে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু বদলাতে হবে। এটাই পৃথিবী বারবার আমাদেরকে বলে দেয় যে আমরা সময়ের সাথে পরিবর্তন করতে হবে। যেমন সময়ের সাথে ঋতু পরিবর্তন হয়, ঠিক একই রকমভাবে আমাদেরকেও সময়ের সাথে পরিবর্তন হতে হবে।
এই ছবিটা যখন আমার নজরে বা আমার চোখে ধরা পড়লো, তখন আমার অনেক মেয়ের কথাই মনে পড়লো যে তারাও এরকম জিদি
এবং তারাও অনেক কিছু করতে চায়। করতে চাওয়াটা খারাপ নয়, ভালো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গেই করা উচিত সব কিছু।
একবার যদি সেই সময় পার হয়ে যায়, তারপরে সারা লাইফটা নিয়ে পস্তাতে হবে। তাই যারা এরকম জিদ্দি ব্যক্তি আছে, তাদের উদ্দেশ্যে বলছি, হয়তো এটা একটি ছোট্ট গল্প মনে হচ্ছে, কিন্তু এই গল্পে অনেক বড় রহস্য লুকিয়ে আছে, যেটা তারাই একমাত্র বোঝে যারা এই রকম পরিস্থিতির মধ্যেই পড়ে আছে। আজকে আমি অনুভব করতে পারছি সেই বাড়িতে গিয়ে, সেই দুই বোনকে দেখে। তো আমার ভিডিওটা যে দেখছে তারা অবশ্যই কমেন্ট করবে এবং এরকম যে রিয়েলিটি ভিডিও বা রিয়েলিটি আপনাদের নজরে পড়ে কি না, সেটা কমেন্টে অবশ্যই একবার কমেন্ট করে দেবেন।
আর এই ভিডিওটা সেই জিদ্দি ব্যক্তিগুলোকে শেয়ার করুন যারা পুরো জেদ করে। সেই জিদ্দি ব্যক্তিগুলোর জন্য এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে তারা বুঝতে পায় যে লাইফের রিয়েলিটি কী এবং সময় কাকে বলে এবং সময়ের দাম কী, কীভাবে সময়কে কাটাতে হবে, অতিবাহিত করতে হবে, সেই জিনিসগুলা অবশ্যই বুঝে যাবে তিনি এই ভিডিও দেখলে।